এরা আকীদা শেখায় না। বরং একজন শেখ, এই কয়েকদিন আগেও দেখলাম, আগেও দেখেছি তাদেরকে দাওয়াতে, আরব শেখ বলছেন, কারণ কেউ কেউ বলে যে তবলিগীদেরকে তবলিগীদের চিল্লাতে যেতে পারো যদি ওদেরকে আকীদার তৌহিদের শিক্ষা দিতে পারো, এরকম কিছু আরব বক্তারা আছে যারা বলেছে, বা আরব আলেমরা এরকম বলেছে। তখন বড় একজন শেখ এখানকার হায়াতকে বললাম, তিনি বলছেন, শেখ সালেহ ফৌজান অথবা শেখ ইবনে উসাইমিন, বড় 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 শেখ একজন বলছেন যে তুমি ওখানে গিয়ে যদি তৌহিদ আকীদার কথা বলো, প্রথম তোমাকে এক ঘরে করে দেবে, কথা বলবে না কেউ, আর তারপরে তো তোমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে। তৌহিদ আকীদার কথা যদি আলোচনা করো তাহলে। এ হচ্ছে তাবলীগ জামাত। ওদের তৌহিদের ওপর এত ঘৃণা আর অ্যালার্জি, সহি আকীদার নাম শুনলে আই আকীদা আকীদা তৌহিদ কোথায় আছে? তৌহিদ আউযুবিল্লাহ, এই কথা একজন মুসলিম বলতে পারে যে কোরআনে কোথায় তৌহিদের কথা আছে? তুলনা করছে যে মযহাবের কথা কোরআন নাই তো তৌহিদের কথা কোথায় আছে? গত দুই তিন দিন আগে আমার কাছে প্রশ্ন এসেছে একজনের, যে একজন প্রশ্ন করছে যে মযহাবের কথা কোরআনে নাই, সেই জন্য মযহাব মযহাব উনি মানা ফরজ বলবেন না, তো তৌহিদের কথা কোথায় আছে? ওই যে সূরা ইখলাস পড়ে আল্লাহ আহাদ পড়ে না, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ পড়ে না, একাধিক জায়গায় কোরআনে কারিমে আছে। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তার ছাড়া কোনো ইলাহ নেই, মানে একত্র পড়ে না। সূরা ফাতিহা পড়ে ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে একমাত্র সাহায্য। এগুলো কি? কিন্তু জাহিল তো বুঝেই না যে আল্লাহ কোরআন কি জন্য নাযিল, কোরআন শুধু তাবারক যেন নাযিল করেছে, দশ দশ নাকি না, হরফে হরফে অক্ষরে অক্ষরে, ব্যাস। এ হলো জাতি। তারা এগুলোর গুরুত্ব কেন দেয় না? যারা বক্তা এসব বক্তব্য করে তারা কেন আকীদা আর দ্বীনের হুকুম আহকাম মাসলা মাসাইলের গুরুত্ব দেয় না? লিআন্নাহুম লাইসা ইনদাহুম ফিকহ, তাদের কাছে দ্বীনের জ্ঞান নেই। নামাজের রুকুন কয়টি জ্ঞান নেই, ওয়াজিবাত কয়টি, যে কোনগুলি সুন্নাত কোনগুলি বিদাত, কোনো জ্ঞান নেই। হজের রুকুন কয়টি, ওয়াজিবাত কয়টি, কোনো জ্ঞান নেই, কিচ্ছু নেই তাদের কাছে। শিখাবে কোত্থেকে? ওয়ায়ুমাসসিলুহুম ফি ওয়াক্তিনা আল হাদির জামাতুত তাবলীগ। শেখ সালেহ ফজল বলছেন যে যুগে ওই কুসাস ছিল, যাদেরকে কুসাস বলা হইতো, কিসসা গো, যারা কিসসা বর্ণনাকারী, মানুষকে ধর্মের জন্য উৎসাহিত করার জন্য ছিল। বর্তমান যুগে তাদের প্রতিনিধিত্ব করছে জামাতুত তাবলীগ, তাবলীগ জামাত। তাবলীগ জামাতের কর্মসূচি হচ্ছে ঠিক প্রাচীন যুগের কুসাসদের মতো, কিসসা কাহিনী শোনাও, মানুষকে বড় বড় অঙ্কের নেকি দেখাও, উৎসাহিত করো, আর বড় বড় কঠিন শাস্তি দিয়ে চমকাও ধমকাও, ব্যাস।
সেটা সহি হোক, কখনো জয়ীফ হোক, জাল মিথ্যা হোক, এমন কি কোনো সহি জয়ীফ তো দূরের কথা, বানাওয়াট কিচ্ছা কাহিনী হোক, আমাদের ইজতেমাতে আসলে আপনার হজ হয়ে যাবে। কোনো জাল হাদিস আছে নাকি? এটা এক বর্তমান যুগের জাল, ওদের জাল তৈরি করে, তাই না? এই হচ্ছে তাদের কাজ। এরকম বহু জিনিস রয়েছে তাদের, যে হ্যাঁ আজব আজব কথা শুনবেন তাদের কাছ থেকে ফজিলতের উনপঞ্চাশ কোটির নাকি। হজে হজের সময় হজে না এসে চিল্লায় যদি জানতো হজ থেকে কত গুণ নাকি, কিছুদিন আগে একজন শুনে এলো যেসব উদ্ভট কথাবার্তা মনে না রাখাই ভালো। তো এই তাবলীগ জামাতের কাজ হচ্ছে এরকম। অতিরিক্ত তাদের কাছে কি আছে, মা মা ইনদাহুম মিন তাসাউফিন, ওদের কাছে সুফিবাদও আছে। সুফিবাদ যেটা বেদাত থেকে শুরু হয় আর শিরক কুফরি দিয়ে শেষ হয়। যাদের সর্বনিম্ন সুফিবাদের আকীদা হচ্ছে বেদাত, আর তারপরে ধীরে ধীরে এতদূর পৌঁছে যে সেখানে গিয়ে হলুল, ওয়াহদাতুল ওজুদ আর ফানা, তাসাউরে শেখ, এই করে কুফরি করে মানুষ পীর মুরিদিতে জড়িয়ে গিয়ে মারা যায়। খোরাফাত, উদ্ভট বিষয়গুলি তাদের কাছে রয়েছে। এ হচ্ছে তাবলীগ জামাত, যাদের সম্পর্কে সতর্ক করলেন শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা। ওয়া কাযালিকা হুমুল কুসাস ফিল গালিব, যারা তাবলীগ জামাতে যায় এরা কিসসা কাহিনী শোনায়। যদি ফাজাইলের দুরুদ পড়েন আর ফাজাইল হজ পড়েন, আজব আজব কিসসা শুনবেন। অমুক আল্লাহর ওলি মক্কা থেকে মদিনায় আসলেন, আসার পর রওজা শরীফে এসে কয়েকটা কবিতা পড়লেন আর দুরুদ পেশ করলেন, হ্যাঁ ইয়া জাদ্দি বললেন, আর সাথে সাথে হাত বেরিয়ে চলে আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবাই চুমা দিতে লাগলেন। পাঁচশো পঞ্চান্ন হিজরি ছিল, নব্বই হাজার হাজি নাকি চুমা দিলেন। ফাজাইল হজ আছে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বেরিয়ে আসা সম্ভব হয় তাহলে প্রথম আসতো পুরুষদের মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলেন আবু বকর সিদ্দিক, তার জন্য। নারীদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তার জন্য। হ্যাঁ, একবারও তো বর্ণনা করতেন সবার সামনে না হলে একা একা যে হ্যাঁ আমার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মাঝে মধ্যে বেরিয়ে আসার আমি চুমা দিই, যে তেল মালিশ করে দিই, কথা বলে নি একটু, সালাম দোয়া হয়ে যায়, সালামের জবাব আসে। হাত বের হওয়া ছাড়া আর সালামের জবাব যে কতবার উল্লেখিত আছে এই ফাজাইল হজে। কত কে যে এই সুফিগুলো আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কাছে সালাম বললো, বলছে ওয়ালাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি। নবীর বংশের কোন পীর এসছে, উদ্ভট একদম ভণ্ডামি, এসে যখন সালাম বললো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ফেটে গেল আর বলছে ওয়ালাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান তোমাকে সালাম।
ইসলামে জবাব দিচ্ছে। এগুলো হলো তবলিগ জামাতের ধর্মকর্ম। ও গাজালিকা হুমুল কুসাস, এই কিসসা কাহিনী বর্ণনাকারী ফিল গাল, অধিকাংশ এরা কি করে? ইয়াতামেদুনা আলা নসুসিল ওয়াইদ, এরা বেশি সময়ে নির্ভরশীল নির্ভরশীল ওই সব দলিলগুলির ওপর যেগুলিতে কঠোর শাস্তির কথা বলা হয়েছে, কঠোর শাস্তির কথা বলা হয়েছে। যদি সেটা সহি হয় তো একটা দিক শুধু বর্ণনা করে, ইসলাম একটা দিক বর্ণনা করতে বলছে না। কোরআন এবং সুন্নাতে দুটো দিক আছে, একটা হচ্ছে ভালো কাজ করলে ওর জন্য পুরস্কারের দিক, ওয়াদ আল্লাহর পক্ষ থেকে, তুমি এই ভালো কাজগুলি করো, তোমার জন্য জান্নাত রয়েছে, তোমার জন্য নিয়ামত রয়েছে, তোমার জন্য সব সব রয়েছে। কোরআন হাদিস আছে না নেই? কোরআনেও আছে। একটা দান করলে কামাসালে হাব্বা, সেটা একটা দানা বাড়তে বাড়তে দশ, তারপরে একশো, আছে না? এগুলি দিক পুরস্কারের দিক। আরেকটা হচ্ছে শাস্তির দিক, শাস্তির দিক, শাস্তির দিক, বহু শাস্তির দিক রয়েছে। যে এই কাজগুলি করবে, সীমা লঙ্ঘন করবে, তার জন্য কঠোর শাস্তি রয়েছে। যে খুন করবে তার জন্য এই শাস্তি রয়েছে, হ্যাঁ, যে ব্যক্তি জেনায় লিপ্ত তার জন্য এই শাস্তি রয়েছে, ইত্যাদি ইত্যাদি। শাস্তির দিক। তাবলীগ জামাতের কাজ হলো কি? শাস্তির দিক বেশি বর্ণনা করা তাবলীগীদের, যাতে মানুষ ভয়ে কেঁপে ওঠে আর তারপরে তখন ধার্মিক হয়ে যায়। এটা তাদের একটা ধারণা যে মানুষকে ভয় দেখালে কি হবে, ইসলামের দিকে আকৃষ্ট হবে। এজন্য তারা একটা দিক বর্ণনা করে। একটা দিক যদি শুধু শাস্তির দিকটা বর্ণনা করেন তো মানুষ যারা পাপী, মুসলিম সমাজে বহু পাপী আছে, দীর্ঘদিন পাপ করেছে, পাপী বড় পাপ করেছে, তখন কি হয়ে যাবে? আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবে। এত পাপী আমি, আমার কি আর মাফ হয়? মানে মাফ হবে না। মাফ যখন হবেই না, যখন সংশোধনের কোনো রাস্তা নেই, তো যা করছি করে যায়, বাকি জীবনটা পাপ করতে থাকবে কিনা, অথবা আত্মহত্যা করে নেবে যে বাঁচবই না, আমি মরে যাবো। মানুষ যখন নিরাশ হয়ে যায় তখন হয় আত্মহত্যা করে, যে আর শান্তি পাচ্ছি না, আমি মরে গেলে শান্তি পাবো, আত্মহত্যা করে। আর না হলে কি হয়ে যায়? হ্যাঁ, কুফরি করে ফেরে, আরও পাপে ডুবে যায়, যে যা যখন আর বাঁচছি না, যা ইচ্ছা তাই করেনি। যেমন একটা লোক যদি শত্রুর কবলে চলে আসে তো যথাসাধ্য বাঁচার চেষ্টা করে, যে বাঁচার রাস্তা দেখে যে বাঁচতে পারবো, বাঁচার চেষ্টা করে, ঠিক না? যখন আর বাঁচবো না, মরেই তো যাবো, তাহলে একটু মেরেই যায়, আছে না? ঠিক ওই রকমই মানুষকে যদি শুধু ভয় দেখান, ভয় দেখান, এই আযাব এই আযাব, আর তাতে যদি ওই মানে অতিরিক্ত কোরআন এবং হাদিসের ভয়গুলি শুধু নয়, জাল জয়ীফ। যেমন তবলিগীদের একটা ধারণা যে একটা চুল যদি ফরজ গোসল করতে গিয়ে শুখা থেকে যায় তাহলে জাহান্নামে যেতে হবে। এই ভয় কি তবলিগীরা কি করে? তবলিগীরা মুরব্বীদের কারো চুল পাবে না। দেখবেন তবলিগীরা যা চিল্লা পার্টি, একটা দুটো চিল্লা দিয়েছে আর একটা হ্যাঁ এলাকার বা চিল্লার আমির হয়ে গেছে, তাদের মাথায় কিন্তু চুল পাবেন না, নেড়া সব।